আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব আরাফার রোজা কবে রাখতে হবে এবং আরাফার রোজা কয়টি ও আরাফার রোজার ফজিলত। জিলহজ মাসের ৯ তারিখ হাজিদের জন্য আরাফার ময়দানে সমবেত হওয়ার দিন। আরাফার ময়দানে একত্রিত হওয়া হজের প্রধান কাজ। এই দিনটিতে পৃথিবীর সব মুসলমানদের জন্য রোজা রাখা মুস্তাহাব। আরাফার রোজা কবে রাখতে হয়? চাঁদ দেখার ভিন্নতা অনুসারে যে দেশে যেদিন জিলহজ মাসের ৯ তারিখ অর্থাৎ ঈদুল আজহার পূর্ববর্তী দিন, ওই দিনটিই ফজিলতপূর্ণ আরাফার দিন গণ্য হয়। ওই দিন রোজা রাখলে সওয়াব ও ফজিলত লাভের আশা করা যায়। এই বছর সৌদি আরবে অবস্থানকারীদের জন্য আরাফার দিন হল ১৫ই জুন শনিবার, বাংলাদেশে ১৬ই জুন রোববার। যারা আরাফার দিনে রোজা রাখতে চান তারা শনিবার শেষ রাতে সাহরি করে রোববার রোজা পালন করবেন। আরাফার রোজা কয়টি? আরাফার রোজা একটি। শুধু ৯ জিলহজের রোজাই আরাফার রোজা। তবে জিলহজের প্রথম দশকের প্রতিটি দিনই ফজিলতপূর্ণ এবং কেউ চাইলে আগে ৭ বা ৮ জিলহজ রোজা রাখতে পারেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজের প্রথম ৯ দিনের প্রতিদিনের রোজা এক বছরের রোজার এবং এর প্রত্যেক রাতের নামাজ কদরের রাতের নামাজের সমতুল্য। সুবহানাল্লাহ। এই দিন রোজার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আরাফাত দিন কেউ রোজা রাখলে আমি আশাবাদী যে আল্লাহ তার পূর্ববর্তী বছর ও পরবর্তী বছরের গুনাহ মাফ করে দেবেন। আরো বর্ণিত হয়েছে, এই দিন আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দাকে তিনি ক্ষমা করে দেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিনান নারি মিন ইয়াউমিন আরাফাতা ওয়া ইন্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকাতু ফায়াকুলু মা আরাদা হাউলা। আরাফাত দিনের মতো আর কোন দিন এত অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। আল্লাহ তাআলা দুনিয়ার নিকটবর্তী হন এবং বান্দাদের নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করেন। আল্লাহ তাআলা বলেন, কি চায় তারা? অর্থাৎ তারা যা চায় তাই তাদেরকে দেওয়া হবে। সহিহ মুসলিম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরাফাত দিনগুলোতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।